আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে এই লাইভটি দেখছেন, এই লাইভটি আজকের লাইভটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লাইভ। আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, তাহলে যদি বাংলাদেশ আপনার মাতৃভূমি হয়ে থাকে বা বাংলাদেশের জন্য যদি আপনি কিছু করতে চান বা বাংলাদেশ সম্পর্কে বুঝতে চান, আর জাতির এই ক্রান্তি লগ্নে কিছু কথা না বললেই নয়। আমাদের শ্রদ্ধেয় ডক্টর ইউনূস মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, কোনো কোনো মতের পক্ষে হয়তো তার নীতি বা আদর্শ মেনে নেওয়া অসম্ভব হলেও সাময়িকভাবে আমরা অসাম্প্রদায়িক দেশ হিসাবে এটা মেনে নিতে আমার কোনো সমস্যা নেই, এটা আমার ব্যক্তিগত মতামত। তো যে কথা স্বাধীনতার এই 53 বা 54 বছর চলন্ত অবস্থায় কেউ বলতে সাহস করেনি, কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা কোনো ধরনের একজন ইতিবাচক ব্যক্তিত্ব, সে কথা ডাক্তার ইউনূস ক্ষমতাভার গ্রহণ করার পূর্বেই প্যারিসে থেকেই উচ্চারণ করেছেন বলিষ্ঠ কণ্ঠ দিয়ে। পার্শ্ববর্তী দেশ ভারতকে আমরা সবসময় ভয় পাই, আতঙ্কে থাকি, আর এই আতঙ্কের কারণেই ভারতকে নিয়ে আমরা মন্তব্য করি না। আমরা মনে করি যে ভারতের উপর আমরা নির্ভরশীল, বস্তুতগতভাবে ভারত আমাদের উপরে নির্ভরশীল। এই কথাটা আজকে ডক্টর ইউনূস হারে হারে বুঝিয়ে দিয়েছেন ভারতকে। ভারতের একটি বিখ্যাত এবং বিশ্বস্ত গণমাধ্যম এনডিটিভি তাকে প্রশ্ন করেছিলেন যে ভারত সম্পর্কে আপনার নীতি কি হবে। তিনি শুধু একটা কথাই বলেছেন, জ্ঞানী লোকের জ্ঞানী কথা, সুস্পষ্টভাবে তিনি বুঝিয়ে দিয়েছেন যে আমরা অশান্ত থাকলে ভারত শান্তিতে থাকবে না, এবং কেন থাকবে না সেই বিষয়টি তিনি খুব যুক্তি এবং কৌশল উপস্থাপন করে বুঝিয়ে দিয়েছেন। যে কথাটি স্বাধীনতার 54 বছরে কোনো ব্যক্তিত্ব উচ্চারণ করতে সাহসী করেনি, সে কথাটি ডক্টর ইউনূস সাহস করেছেন। এখন বিষয় হলো কি এমন সে বিষয়, এটা আমরা কতজন জানি? দেখুন বন্ধুগণ, কথা বলতে গেলে অনেক রকম বলা যায়। ভারত আমাদের চারদিকে বেষ্টিত, কিন্তু আমরা ভারতের পেটের ভিতরে। এটাই তো, মানুষের যদি পেটই না থাকে তাহলে মানুষ বাঁচবে কি করে? ধরুন ভারতের আমরা পেট, আমরা ভারত থেকে বেরিয়ে গেলাম, ভারত।